আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের মায়ের হাসি নিজস্ব একটা M P P T solar charge controller, মায়ের হাসি ইলেকট্রনিক্স। এখানে লেখা থাকবে মালাসি M P P T hybrid controller. দেখতে পাচ্ছেন যে এটা সেটা এসি, এটা হচ্ছে IPS এর এসিটা ঢুকবে। আর সকাল যেহেতু আটটা বাজে, দর্শক দেখেন আমি আটটা বাজে ভিডিও করতেছি। আমার আমাদের এখানে আমাদের এখানে ব্যাটারির ভোল্টেজটা বারো পয়েন্ট থ্রি, দশ এম্পিয়ারে চার্জ করতেছে। প্যানেল ভোল্টেজ বাহাত্তর, মানে প্যানেলের ভোল্টেজ হচ্ছে বাহাত্তর, ব্যাটারি নাইন এম্পিয়ারে চার্জ করতেছে। দেখতে পাচ্ছেন যে এটা আমার এই মুহূর্তে লাগাতে আছে, আমি আপনাদেরকে সুন্দর দেখাচ্ছি। দশ এম্পিয়ারে চার্জ করতেছে। দেখেন এখানে আমার ক্লাম্প মিটার আছে, ক্লাম্প মিটারে দশ এম্পিয়ারই দেখাচ্ছে যে এম্পিয়ারটা অরিজিনাল জেনুইন। এখানে একটা সাইফ পাওয়ার ব্যাটারি আছে। তো আমি যেহেতু টেস্ট করতেছি যে আমাদের সামনে যেদিন আর আমার এই কন্ট্রোলারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে সোলারের যে নেগেটিভ, সোলারের যে পজিটিভ, এটা আসবে ডাইরেক্ট সার্কিট ব্রেকারের মাধ্যমে, আর এই দুইটা যাবে ব্যাটারিতে, আর এই এসিজি কর্ডটা এটা যাবে আপনার কারেন্টে কারেন্টে আর এটা যাবে IPS এ। তো দর্শক কেমন লাগলো আমাকে জানাবেন যে এটা আমরা তৈরি করছি অলরেডি, অনেক সুন্দর। তো এটা নিয়ে অনেক টেস্টিং রাখলাম। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি ব্র্যান্ড সানকো কোম্পানির M P P T charge controller. তো অনেক ভাইরা বলে যে বাইরে তৈরি করে আসলে এটা ফালতু কথা। এটা আমরা আমাদের নামকরণ দিয়ে আমরা তৈরি করছি, মানে তৈরি করছি মানে আমরা সার্কিট তৈরি করছি, আইসি দিয়ে পিসিবি ডিজাইন টিজাইন সব তৈরি করছি, কিন্তু প্রোগ্রাম তো আসলে তৈরি করা যায় না। যারা বলে যে হ্যাঁ প্রোগ্রাম, এই যে নাম গিলা নাম টাম গিলা একটু চেঞ্জ করা যায়, যেরকম ওই যে নাম, কিন্তু আমি চাই না যে নামটা ওই জায়গায় চেঞ্জ করি, কারণ নামটা চেঞ্জ করতে হলে কিছু ঝামেলা করে। তো দেখতে দেখতে পাচ্ছেন দর্শক, ব্যাটারি ভোল্টেজটা বারো, দশ এম্পিয়ার। ক্লাম্প মিটারের দিকে যাই আমরা, দেখেন দশ এম্পিয়ার, কি সুন্দর এম্পিয়ার, একদম same hundred percent ampere adjust, সুন্দর। আর আপনারা সবাই আমার কাছ থেকে এই মালা সেভেন M P P T charge কন্ট্রোলারটা ক্রয় করবেন। আশা করি আপনাদেরকে আমি ভিডিওটা দেখাইতে পারছি যে কত সুন্দর। আমি আজকে প্রায় বিশ দিন যাবত এটা নিয়ে ঘাটাঘাটি করতেছি, প্লাস টেস্টিং এর জন্য রাখছি আগেও।
তো আর এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন, এই লেভেলটা কিন্তু থাকবে না, এখানে একটা লেভেল দেওয়া হবে, কি সুন্দর। আপনারা এটা দিয়ে পাঁচশো পঞ্চাশ ওয়াটের যেই প্যানেলগুলো আছে, মানে প্যানেলে দেখতে পাচ্ছেন যে বোল্ট, পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেলগুলো আপনারা আরামসে চালাতে পারবেন, মানে একশো ভোল্ট দিয়েও চালাতে পারবেন। এটা সত্তর আশি একশো এম্পিয়ারের হ্যাক্স ফাইল আমাদের কাছে আছে এবং আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।